জামাই বাবাজি কেমন আছো?
আহা মা গো, আজকে এত মিষ্টি করে ডাকছেন কেন? নিশ্চয়ই গোপন কোনো পরিকল্পনা আছে।
ধুর, তোমাকে একটু মিষ্টি করে ডাকলেই সন্দেহ করো। আমি তো শুধু জানতে চাইলাম তুমি কেমন আছো, এটাই কি আমার দোষ হয়ে গেল?
না মা, একটু দুষ্টামি করলাম আপনার সাথে। আচ্ছা মা, আমি এখন অফিসে, তবে আমার মনে হচ্ছে আপনি আমাকে নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা করছেন।
জামাই বাবাজি, তুমি ঠিকই বলেছ, আজ তোমাকে আমাদের বাসায় আসতেই হবে। আমি অলরেডি তোমার জন্য আজকে তোমার প্রিয় খাবার তৈরি করেছি।
আরে কি বলেন শাশুড়ি মা, তাহলে তো মনেই হচ্ছে আজকে কোনো পাত পেতেছেন। খাওয়াবেন ঠিকই, তারপরেও কোনো একটি কাজ ধরিয়ে দিবেন। আপনার মতলবটা আমার কাছে ভালো লাগছে না।
আরে বুদ্ধিমান জামাই, তুমি এত কিছু কিভাবে বুঝতে পারো? তবে তোমাকে আজকে ছোট্ট একটি কাজ করতে হবে।
আমি আগেই বলেছিলাম মা, এমন একটা কিছু হবে। আচ্ছা, কি করতে হবে বলুন, কি কাজ?
এই যে আমাদের বাড়ির ফ্রিজটা নষ্ট হয়ে আছে, আজকে এই ফ্রিজটা তোমাকে একটু মেকানিক্সের কাছে নিতে হবে।
মা গো, আমি কি মিস্ত্রি নাকি? আমি তো শুধু খাবারের কথা শুনেই খুশি হয়েছিলাম, কিন্তু আমাকে এত বড় একটি কাজ ধরিয়ে দিবেন এটা তো আমি ভাবছিলাম না। এটা আমার মনেও ধরছে না।
আহ জামাই বাবাজি, তুমি তো আমাদের পরিবারেরই একজন এবং তুমি সবচেয়ে বুদ্ধিমান ছেলে। একটা ফ্রিজ ঠিক করতে পারবে না? এটা কি বড় কাজ হয়ে গেল?
না না,
জামাই বাবা, তোমার কাছ থেকে আমি এরকমটা আশা করিনি।
আরে মা, আমার বুদ্ধি আছে ঠিকই, কিন্তু সেই বুদ্ধিটা মেশিন ঠিক করার কাজে লাগে না। তারপরও তো আমি আপনাকে না করতে পারি না, সেটা আমি অবশ্যই চেষ্টা করব।
ঠিক বলেছ, ঠিক করো আর না করো, খেতে তোমাকে কিন্তু আসতেই হবে। এটার থেকে তো তুমি না করতে পারবে না। অনেক কষ্ট করে রান্না করেছি জামাই বাবুজি, নিজের হাতে সবকিছু করেছি, কিন্তু তোমাকে খাওয়াবো বলে। আজকে যা আছে সবগুলি তোমাকে খাইয়ে দেব। মজার মজার জিনিস আজকে তুমি খেতে পারবে। কি জামাই বাবুজি, তুমি কি খুশি হওনি?
এত সুন্দর সুন্দর জিনিস তোমার জন্য আজকে রেখেছি, তুমি তো দেখে অস্থির হয়ে যাবে।
কি রেখেছেন মা, একটু বলুন না। আমার যে শুনতে ইচ্ছা হচ্ছে, না শুনে আমার মনটা ভালো লাগছে না। যখন আপনি বলবেন তখনই আমার মনটা খুশি হবে।
<laughs> কি বলো জামাই বাবা, তোমার কি সহ্য হচ্ছে না? দূর থেকে তোমার এই অবস্থা, কাছে এসে দেখলে তুমি তো হাঁপড়েলও করতে পারো। এমন জিনিস তুমি তো জীবনও দেখোনি। আজকে তোমাকে পুকুরের মধ্যে ডোবাবো, ওইখানে যা আছে সব তোমার বের করতে হবে।
কি বললেন মা? কোন পুকুর? আপনাদের বাড়ির সামনের পুকুর? না না মা, আমি ওই পুকুরে নামতে পারবো না মা। আমি এমনিতেই ভালো করে সাঁতার কাটতে পারি না। সেই পুকুরে নামলে আমি যদি ডুবে যাই তাহলে কে আমাকে বাঁচাবে?
<laughs> জামাই বাবা, আজকে তোমাকে আমি সেই পুকুরেই ডোবাবো। কেন, তুমি কি পুকুরে কোনোদিন নামোনি? আমার মেয়েকে তো তোমাকে দিয়েছি। <laughs> তবে জামাই বাবা, সেই পুকুরটা তো অনেক ছোট, তবে আমার পুকুর কিন্তু অনেক বড়। এই পুকুরে নামলে তোমার 12টা বেজে যাবে।
আচ্ছা মা, কি বলছেন? আমি কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছি না। আপনি একটু ক্লিয়ার করে বলুন, না হলে যে আমার মাথায় গন্ডগোল লাগছে।
ওরে আমার কুকা বাবু, মনে হয় কিছুই বোঝে না। দুইটা বাচ্চা যে হয়েছে, এটা কি এমনিতেই হয়েছে? যদি এত কিছু না বুঝো, বছরে বছরে প্রোটেকশন দাও কিভাবে?
আর বলুন না মা, এটা তো হয়ে যায়। তবে মা, আমার বেশি আগ্রহ থাকে না। আপনার মেয়ে তো জোর করে আমার কাছ থেকে সব কেড়ে নেয়।
কি বলো জামাই বাবা, আমার মেয়ে তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেয়? সব কি জোর করে করে? আর তুমি কি করো বাবা? তুমি কি শুয়ে থাকো? আমার মেয়ে কি ওপর থেকে সবকিছু করে?
আর বলুন না মা, যা আর বললেন, আপনার কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে মা। আমার মনে হচ্ছে আপনি আপনার মেয়ের চাইতে আরো অনেক বেশি আগ্রহী। আপনার মেয়ে তো আমার কাছ থেকে সব সময় জোর করে নিয়ে নেয়। তবে হ্যাঁ, আমার জিনিস কিন্তু সেই লম্বা আর মোটা। আপনার মেয়ে আমার জিনিসের সব সময় প্রশংসা করে। আমার জিনিস নাকি তার পুকুরে ডোবালে খুব সুন্দর হয়।
আর বলো না জামাই বাবা, তুমি আর কি বলবে, আমি এমনিতেই জানি তোমার জিনিস, আমি দেখেই তো পাগল হয়ে গেছি। আর চিন্তা করছি তোমার ওইটা কখন আমার পুকুরে ডুব দিবে আর আমি সেই আনন্দ পাব। <laughs> জামাই বাবা, তুমি তাড়াতাড়ি আসো, আমার নদীর পানি যে বের হতে চাইছে, অলরেডি কাপড় চোপড় আমার ভিজে যাচ্ছে। <laughs> জামাই বাবা, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা মা, আপনার পুকুরে কি আমার পুরোটাই প্রবেশ করবে নাকি অর্ধেকটা থাকবে? তবে কিন্তু মা, পুরোটা যদি ডুব দিতে না পারে তাহলে কিন্তু মা মজা পাবেন না।
<laughs> জামাই বাবা, তুমি যে কি বলো, তোমার এটা পুকুর পার করে একদম কলেজার মধ্যে নিয়ে লাগাবো। যতক্ষণ পর্যন্ত কলেজায় না লাগবে ততক্ষণ পর্যন্ত তো আমি ছাড়বই না। <laughs> তোমার এটা দেখেছি আমি, পুরো 12 ইঞ্চি, বাবারে বাবা। ওইটা যদি আমার পুকুরে ডুব দেয় তাহলে আমি কি করব। আমি নিজেই বুঝতে পারছি না। তোমার শ্বশুরের এটা তো একদম বাচ্চাদের মতো ছিল, সেটা কোনোদিন আমি টেরও পাইনি। তো তোমার ওইটা দেখে আমি যে লোভ সামলাইতেই পারছি না বাবা।
আচ্ছা মা, আপনি একটি কথা বলুন তো, শুধু কি আমার এটা পুকুরে ডুবাবেন নাকি আরো কিছু করবেন? পুকুরে ডুব দিলেই কিন্তু মা বেশি মজা পায় না, আরো অনেক কিছু যে আছে।
<laughs> কি যে বলো জামাই বাবা, সেটা কি তোমাকে আমাকে শেখাতে হবে? সেটা তো আমি এমনিই জানি। তোমার ওইটা যেভাবে দরকার আমি সেইভাবেই করে নেব। যেভাবেই হোক না কেন তোমাকে আমি খাওয়াবো, একদম তোমাকে ঠান্ডা করেই দেব। ঠান্ডা না করে তোমাকে আমি ছাড়বো না বাবা। বয়স হয়েছে দেখে কি হয়েছে, এখনো আমার কোমরে ভালো জুড়ে আছে। এটা নিয়ে তুমি একদম ভেবো না বাবা। তোমার যতক্ষণ মন চায় ততক্ষণ তুমি পুকুরে সাঁতার কেটো, আমি সেই ব্যবস্থা করেই রাখছি। তোমার যত্নের কোনো ত্রুটি হবে না। তুমি তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে মা, আমি এখনই আসছি।